বন্ধুরা, আজকে একটা পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রীর খোঁজ করছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো ছেলের বিবরণ। ছেলে হচ্ছে অবিবাহিত ছেলে, আর ছেলের নাম ড্যাশ রায়। এখানে পুরো নামটা দেওয়া নেই। যখন যদি আপনাদের পছন্দ হয় আর ফোন করেন জানার জন্য, তাহলে উনি তোমাদের জানিয়ে দেবেন। জন্ম তারিখ 18/7/1989, বাংলা হচ্ছে 2রা শ্রাবণ। জন্মতিথি গুরু পূর্ণিমা। জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া, আর জন্মবার হচ্ছে মঙ্গলবার। জন্মস্থান দুর্গাপুর। আর উচ্চতা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চ, ওজন 60 কেজি। জাতি কায়স্থ, এপার বাংলা আর কাটোয়া নিবাসী। রাশি মকর রাশি। গণ দেবগণ। দেব আর নরগণের মধ্যে মতভেদ আছে। ল্যাপটপে নরগণ শো করছে, কিন্তু কুষ্ঠিতে দেবগণ আছে। লগ্ন মীন লগ্ন। জীবনযাত্রা খুবই সাধারণ। Blood group A positive. ঠিকানা দুর্গাপুর ভিড়িঙ্গি কালীবাড়ির ব্যাক সাইডে মোজাইক করা তিনতলা বাড়ি রয়েছে পাত্রের। পড়াশোনা গ্র্যাজুয়েশন এবং ব্যবহারিক বিদ্যার দিক দিয়ে মেকানিক্যাল। পেশা লারসেন অ্যান্ড টুব্রো কোম্পানিতে উড়িষ্যায় কর্মরত, কিন্তু বর্তমানে লকডাউন বা বাড়ির লোকের অমতে এখানেই আপাতত একটা প্রাইভেট সেক্টরে চাকরি করেন।
নেশা আধ্যাত্মিকতা এবং পোষ্যদের সঙ্গে সময় অতিবাহিত করা। বাড়ির সদস্য, বাড়িতে বাবা, মা আর ছেলে। ছোট পরিবার, মোট তিনজনের পরিবার, খুবই ভালো পরিবার। বাবা মায়ের পেশা, বাবা দুর্গাপুর স্টিল প্ল্যান্টের অবসরপ্রাপ্ত কর্মী আর মা হলেন গৃহকর্ত্রী। ভাই বোন, একমাত্র বোন, যার 3 বছর আগে বিবাহ হয়েছে, এখন তিনি ব্যাঙ্গালোরে থাকেন। আর ভগ্নিপতি ওইখানেই IT সেক্টরে জব করেন আর ইনার বোনও ওইখানে থাকেন। যেরকম পাত্রী চাই তা হলো ছেলের সমবয়সী বা 2-1 বছরের ছোট চলবে, সুশ্রী, কায়স্থ, বৈদ্য বা ব্রাহ্মণ, এপার বাংলার, ভদ্র পরিবারের, সাধারণ জীবনযাত্রায় অভ্যস্ত, অবিবাহিতা, আধ্যাত্মিক জ্ঞান বা গুণ সম্পন্না, গৃহলক্ষ্মী চাই। মেয়ে কিছু করলেও ভালো, না করলেও ভালো। ছেলে রেজিস্ট্রি বিবাহে আগ্রহী। ইচ্ছা থাকলে মেয়ে নিজেও যোগাযোগ করতে পারে। মানে যদি কোনো মেয়ে এই ছেলের প্রতি আগ্রহী হয় বা জানতে ইচ্ছা করে বিয়ে করার জন্য, তাহলে মেয়ে নিজেও যোগাযোগ করতে পারে, কোনো অসুবিধা নেই। ফোন করে না পেলে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে পাত্রের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে দেওয়া রয়েছে। তো তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো বা পাত্রের বিষয়ে যদি ইন্টারেস্টেড হও, কোনো কিছু জানতে চাও, বিয়ের প্রতি যদি সিরিয়াস হও, তাহলে এই নাম্বারে ফোন করতে পারো, আর না হলে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও রয়েছে। তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।